হ্যালো বাঙালি মুসলমানের জাত, আজকের এই ভিডিওটি আপনাদের প্রত্যেকের ইমানকে চরমভাবে বলাৎকার করবে, র্যাপ করবে, ঢুকাবে, গুতাবে, নানান ধরনের অত্যাচার করবে আপনার ইমানকে। এবং এই তথ্যগুলো দেখার পর আপনার ইমান আদৌ থাকবে কিনা সে বিষয়ে কোনো নিশ্চয়তা নেই। বাঙালি মুসলমানের জাত যারা রয়েছেন তারা প্রতি মুহূর্তে ভারত বয়কট করেন, ফ্রান্স বয়কট করেন, ইসরায়েল বয়কট করেন, Pepsi, Coca Cola, Sprite, Fanta boycott করেন। এগুলো ইসরায়েলি পণ্য। ভালো কথা। তো আজকের ভিডিওটি দেখার পর আপনারা কি হজ বয়কট করবেন? আপনারা কি উমরা বয়কট করবেন? আপনারা কি সৌদির জমজমের পানি বয়কট করবেন? আপনারা কি আজোয়া খেজুর বয়কট করবেন? নাকি আপনারা সৌদি থেকে যেই সমস্ত প্রোডাক্ট তৈরি হয়, যেগুলো বাংলাদেশে আসে, যেগুলোকে আপনারা অত্যন্ত পবিত্র মনে করে বাংলাদেশে নিয়ে আসেন, ব্যবহার করেন, আর সেগুলোকে বয়কট করবেন? কারণ ইসলামিক বিশ্বে সৌদি আরব হচ্ছে ইসলামের জন্মস্থান, ইসলামের মূল কেন্দ্র, সেখানেই ইসলামের উৎপত্তি, সেখানে ইসলামের বিকাশ, সেখান থেকে ইসলাম পুরো বিশ্বে ছড়িয়ে পড়েছে এবং সেটাই হচ্ছে ইসলামের হেড অফিস, সদর দপ্তর। বা তাহলে সদর দপ্তর বা হেড অফিস যখন এতটাই নিচে নেমে গিয়েছে, তো সেক্ষেত্রে বাঙালি মুসলমানের জাত যারা রয়েছে তারা যদি ইসলামকে ভালোবেসে থাকে তাহলে এরকম একটি কাজের জন্য তারা কেন সৌদি আরবকে বয়কট করবে না? অনেকে প্রশ্ন করতে পারেন যে কি এমন কাজ করেছে সৌদি আরব যেটার কারণে সৌদি আরবকে বয়কট করতে হবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন আমরা আজকে দেখব সৌদি আরব আসলে কি করেছে। আপনারা স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছেন, বেশ কয়জন মডেলের ছবি, নারী মডেল, এবং তাদের গায়ে জামা কাপড়ের পরিমাণ একদম বলতে গেলে নেই। ইসলামিক দৃষ্টিতে এই ধরনের জামা কাপড় বলতে গেলে বলাই যায় যে এরা আসলে উলঙ্গ, ল্যাংটা। এবং এই ঘটনাটি চলতি মাসে অর্থাৎ মে মাসে সৌদি আরবে ঘটে গিয়েছে। সৌদি আরবে একটি ফ্যাশন প্রতিযোগিতা হয়েছে এবং এদের মূল থিম হচ্ছে সুইমিং কস্টিউম বা বিকিনি বা সাঁতার পোশাকে তারা এই প্রতিযোগিতায় অংশ নিয়েছে। অর্থাৎ সৌদির মাটিতে যেখানে ইসলামের জন্মভূমি, যেখান থেকে ইসলাম বিভিন্ন দেশে তার শাখা প্রশাখা বিস্তার করেছে, সেই দেশের মাটিতে এইভাবে উলঙ্গ হয়ে নারীরা ফ্যাশন শো করছে।
এই ছবিগুলোর দিকে যদি একবার তাকান, বুঝতে পারবেন যে এই ছবিগুলো ইসলামিক দৃষ্টিতে খুবই জঘন্য এবং নোংরা। আপনারা যদি বাম দিকে একদম উপরে যান, লাল পোশাক পরিহিতা যে নারীটি রয়েছে, তার শুধু এক টুকরা কাপড়, তার স্তন এবং গোপনাঙ্গটা ঢাকা, কিন্তু রান বা উরুদয় থেকে শুরু করে নিচের অংশ এবং বুক থেকে মাথা পর্যন্ত প্রায় সবটুকুই খোলা। তার পাশে যে নারীটি রয়েছে, একটি ধূসর কালারের স্যুট পরেছে, সুইমিং স্যুট পরেছে, আর তার তো রানের গোড়াও দেখা যাচ্ছে। আর পরে যিনি আছেন তার দুটুকরো জামা, আরেকজন হাতের আরেকটু ডান দিকে দেখবেন মাথায় স্কার্ফ, চোখে চশমা, আর বুক তো আলহামদুলিল্লাহ একেবারে প্রায় খোলা। আর পরের জন তো যা মনে হচ্ছে যদি ১ ইঞ্চি যদি কাপড়টা নিচে নেমে যায় ওনার স্তনটাও দেখা যাবে। আর নিচের দিকে যে নীল পোশাক পরিহিতা নারীটি রয়েছেন, তিনি তো যেভাবে তার উরুদয় দেখাচ্ছেন, তাতে অনেক মুসলিমদের আজকে রাতে ঘুমের ১২টা বাজবে। ঠিক পাশে আরেকজন রয়েছেন একদম নিচে বাম দিকে, চোখে চশমা পরিহিতা, তার অবস্থাও তো কি বলবো। এবার আমরা দেখব যে ঘটনাটি বাংলাদেশের পত্রপত্রিকায় এসেছে। খবরটি এসেছে সৌদি আরবে ঐতিহাসিক ফ্যাশন শো চ্যানেল আইতে। ডিবিসিতে বলছে সৌদিতে প্রথমবার অনুষ্ঠিত হলো সাঁতারের পোশাকের ফ্যাশন শো। সময়তে বলা হচ্ছে সাঁতারের পোশাকে প্রথম ফ্যাশন শো সৌদির। এবিপিতে বলা হচ্ছে স্নান পোশাক পরে হাঁটলেন মডেলরা সৌদি আরবে এই প্রথম। আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব ডিসক্রিপশান বক্সে এবং কমিউনিটি পোস্টে, সেখানে গেলে এমন আরও অসংখ্য ছবি আপনারা দেখতে পারবেন। এবং ছবিগুলো দেখার পর এবং যেই ঘটনাটি ঘটল সেই ঘটনাটি দেখার পর বাংলাদেশের যত মুসলিম রয়েছে, ওলামায়ে কেরাম রয়েছে, তাদের মুখ দিয়ে টু শব্দ বের হচ্ছে না। খুবই রহস্যজনক। কারণটা কি আমি ঠিক জানি না, কারণ বাংলাদেশের রাস্তায় যেখানে একজন নারী খুব শালীনভাবে অর্থাৎ সালোয়ার কামিজ ওড়না পরে সে যদি বের হয়, রাস্তার রিকশাওয়ালা পর্যন্ত তাকে জ্ঞান দেওয়া শুরু করে। একটি ভিডিও দেখলাম যে একজন নারী তিনি প্যান্ট এবং গেঞ্জি পরে বের হলো এবং রিকশাওয়ালা তাকে সরাসরি বলছে যে আমি আপনার মতো বেপর্দা নারীকে রিকশাতে তুলব না, আমি আপনাকে নিয়ে যাব না। কারণ কি? কারণ হচ্ছে আপনি বেপর্দা। মেয়েটা খুবই শালীন পোশাক পরেছে, হাপাতা গেঞ্জি পরেছে এবং জিন্সের প্যান্ট পরেছে, তার দেহের কোনো অংশ উন্মুক্ত নয়, সব কিছুই ঢাকা। তা সত্ত্বেও বাংলাদেশের রিকশাওয়ালা, সেই রিকশাওয়ালা কি বলছে, মুসলিম রিকশাওয়ালা, সে বলছে আমি আপনাকে নিব না, কারণ আপনি বেপর্দা।
বাংলাদেশে একজন নারী খুবই শালীনভাবে শালীন পোশাক পরে, সালোয়ার কামিজ ওড়না পরে তিনি পথ দিয়ে হেঁটে যাচ্ছেন, তার কর্মস্থলে তিনি যাচ্ছেন। এমন সময় একজন মুরব্বী তাকে বলল যে তুমি এরকম জামা কেন পরেছ, এটা তো বেপর্দা। অর্থাৎ বাঙালি যেই সমস্ত মুসলমানের জাত রয়েছে তাদের সালোয়ার কামিজ দেখলেই চোখের মধ্যে কেমন জানি কামোত্তেজনা সৃষ্টি হয়। তাদের যে ইমানদণ্ড রয়েছে সেটা দাঁড়িয়ে লক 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 করে সেখান থেকে পানি পড়া শুরু করে, জমজমের পানি টুস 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 করে পড়ে। গেঞ্জি পরা মেয়ে দেখলে, সালোয়ার কামিজ পরা মেয়ে দেখলে, সেখানে তো সৌদি আরবের এখানে তো কি বলবো, এটা পুরো ল্যাংটা, এরা পুরাই ল্যাংটা। সেক্ষেত্রে কোনো মুসলিম টু শব্দটা করছে না, কোনো মুসলিম সৌদির বিরুদ্ধে পোস্ট করছে না, কোনো মুসলিম সৌদিকে নিয়ে নেগেটিভ কোনো কথা বলছে না, কোনো মুসলিম সৌদি বয়কট এই কথা বলছে না। কিন্তু এই কাজ যদি আজকে খোদ বাংলাদেশে হতো, বাংলাদেশের জনগণ লুঙ্গি তুলে ইমান দণ্ডটা সোজা করে সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু করে দিত। ভারতে হলে ছি ছি কী অবস্থা কী অবস্থা, ফ্রান্সে হলে, ইতালিতে হলে, জার্মানিতে হলে, আরে এগুলো তো একেবারে কাফেরের দেশ, নোংরা দেশ, বেহায়াপনা, বেশ্যাপনা, বেশ্যাবৃত্তি, পতিতাবৃত্তি, এরা এই এরা সেই, হাবি যাবে কত কিছু। এখন যেটা ইসলামের স্ট্যান্ডার্ড, যেটা ইসলামের মানদণ্ড, যেখানে ইসলামের উৎপত্তি, যেখানে আল্লাহ পাক কোরআনে বলেছে আমি মক্কা এবং তার চারপাশের এলাকার জন্য আমি কোরআনটাকে নাজিল করেছি আরবি ভাষায়, সেই এলাকাতে ইসলামিক রাষ্ট্র থাকা অবস্থায় সেই এলাকাতে সরকারের অনুমতি নিয়ে এরকম ল্যাংটা নাচ, এরকম ল্যাংটা দেহ প্রদর্শন এভাবে, এটা তো আসলেই খুবই নোংরা। আর আপনারা প্রত্যেকেই জানেন বিকিনি বা সাঁতার পোশাক বা সুইমিং কস্টিউম যেটা আছে সেটা কতটা ছোট। আপনি যদি পুরুষও হয়ে থাকেন, এরকম একটা জাস্ট আন্ডারওয়্যার পরে রাস্তা দিয়ে হেঁটে যাওয়া বা নদীতে গিয়ে গোসল করা, সেটা আপনার জন্য কতটা বিব্রতকর। সেখানে সৌদিতে মেয়েরা এতটা উলঙ্গ হয়ে গিয়েছে, এতটা জামা কাপড় খুলে ফেলেছে, সেটা দেখার পর বাংলাদেশের মুসলিমরা চুপ। এটা আমার কাছে অত্যন্ত রহস্যময় লাগছে। আমি তাদেরকে প্রশ্ন করব যে কেন আপনারা চুপ? যেই যুক্তিতে আপনারা কুফরি করার কারণে, অমুসলিমদের সাথে সম্পর্ক রাখার কারণে, ইসরায়েলকে সাপোর্ট করার কারণে পেপসি পর্যন্ত আপনারা বয়কট করেছেন, ভারতকে বয়কট করেছেন। যদিও ভারতের পেঁয়াজ, ভারতের চিনি, ভারতের চিকিৎসা আপনাদের বাপদাদার সাহস নেই সেটাকে বয়কট করার।
সেই ক্ষেত্রে বাঙালি মুসলমানের যারা রয়েছেন তারা এখন সৌদিকে কেন বয়কট করবেন না, সৌদির বিরুদ্ধে ফতোয়া কেন দিবেন না, সৌদির বিরুদ্ধে কেন পোস্ট করবেন না? আপনারা কথা বলবেন না, পোস্ট দিবেন না বা ফতোয়া দিবেন না, কারণ জানেন সৌদির বিরুদ্ধে যদি আপনি কোনো কথা বলেন আপনার পেছনের হেরা গুহার মধ্যে এমন এমন সব ব্যাম্বু ঢুকানো হবে যেটা আপনারা সহ্য করতে পারবেন না।
তবে বেশ আনন্দিত হলাম যেই সৌদির জমিনে আমাদের নবী মুহাম্মদ চিত হইয়া কাত হইয়া শুইয়া আছেন, তারই গায়ের উপর দিয়া সেখানে নারীরা ল্যাংটা নাচ নাচিতেছেন। আহা, এটা দেখিবার পরে ইসলামে ফিরে আসার জন্য আমার মনটা না অনেক বেশি আকুপাকু করছে। যাই হোক, এটা একটা মজার একটা ভিডিও ছিল। রাতে সিরিয়াস ভিডিও আসবে আমাদের কোরআন, হাদিস, তাফসির, ফিকা থেকে ইসলামের বৈজ্ঞানিক ভুল নিয়ে। সেটার ডকুমেন্টগুলো সাজানো তো হয়ে গিয়েছে, শুধুমাত্র রেকর্ডিংটা বাকি আছে। তা আশা করি আপনারা ভিডিওটা বেশ মজা নিয়ে দেখবেন এবং অবশ্যই লিঙ্কে গিয়ে দেখে আসবেন যে আসলে সৌদিতে কি হচ্ছে। ধন্যবাদ সকলকে।